কাজী আয়াজ বলেন, ফিল আজানি ওয়াল ইকামাতি ওয়াত তাশাহুদি ওয়া গায়রিহা, আমার আল্লাহর নামের সঙ্গে সঙ্গে আমার রাসূল রহমাতুল লিল আলামিনের নামটা জড়িয়ে দিয়েছেন আমার আল্লাহ। কারণ আমার রাসূলের সম্মান, আমার রাসূলের মর্তবা, আমার রাসূলের ইজ্জত অনেক বেশি। এখন প্রশ্ন হলো, ওই রাসূলকে আমরা কিভাবে পাবো? ওই রাসূলকে পাওয়ার মানদণ্ড কি? ওই রাসূলকে আমরা কিভাবে হাকিকতে পাইতে পারি? আমার রাসূল সেটার সেটার মানদণ্ড দিয়ে দিয়েছেন। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি রসুলের সুন্নত মানবে, সে ব্যক্তি আমি রসুলকে যেন ভালোবাসলো, যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসলো সে আমি রসুলের সাথে জান্নাতে থাকবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার রব ডাক দিয়ে বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে রাসূল আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এ নওগাঁর মানুষেরা রে, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, যদি আল্লাহকে পাইতে চাও, আল্লাহকে পাওয়ার মানদণ্ড আমি রসুলের কাছ থেকে তোমরা শিখে নাও। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহু আকবার। আমি রসুলের ইত্তেবা করো, আমি রসুলের অনুসরণ করো, আমি রসুলের অনুকরণ করো। যদি আমি রসুলের ইত্তেবা অনুসরণ অনুকরণ যদি তোমরা করতে পারো, অটোমেটিক আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহু আকবার। আমি রসুলের ইত্তেবা অনুসরণ অনুকরণ যদি তোমরা করো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উজরত পুরস্কার হিসেবে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন। আল্লাহু আকবার বলেন সবাই, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার রাসূলকে ভালোবাসার মানদণ্ড হলো আমার রাসূলুল্লাহ সুন্নত, আমার রাসূলুল্লাহর ইত্তেবা, অনুসরণ, অনুকরণ। আজকে আমরা কিছু কিছু মানুষ আছে যারা আমরা শুধু আশিকে রসুল আশিকে রসুল কইয়া স্লোগান দেই, কিন্তু রাসূলুল্লাহর সুন্নত আমরা মানি না। আছে না নাই? রাসূলুল্লাহর সুন্নত, রাসূলুল্লাহর সুন্নত, রাসূলুল্লাহর ইত্তেবা, রাসূলুল্লাহর অনুসরণ, রাসূলুল্লাহর অনুকরণ যদি কোনো ব্যক্তি করে, ওই ব্যক্তি কোনোদিন জাহান্নামের মধ্যে যাবে না, জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে না। কারণ আমার রাসূল বলেছেন, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার রাসূল বলেছেন আমার ইত্তেবা অনুসরণ অনুকরণ যদি করে, কবিরা গুনাহ করে, দুই একটা গুনাহ যদি করে, আমি রাসূল তাকে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাব। আমার রাসূল আপনাকে আমাকে সুপারিশ করবেন কেন? শুধুমাত্র ইমানের বদৌলতে। আমার রসুলের ইত্তেবা অনুসরণ অনুকরণ করলে, আমার রসুলের সুন্নতের অনুসরণ অনুকরণ করলে, ও হুজুর সবাই তো বলে, সব হুজুররাই তো বলে রসুলুল্লাহর সুন্নতের অনুসরণ অনুকরণ করেন, কিন্তু এটা কি জিনিস, এটা কিভাবে অনুসরণ অনুকরণ করে? যেমন আমরা টুপি মাথায় দিই, আপনি তো বলবেন হুজুর ও হুজুর টুপি তো সারাদিন মাথায় দিয়ে রাখি, এটাই তো আমাদের সুন্নত মানা হয়ে গেল। হুজুর লম্বা জুব্বা গায়ে দেই, এটাই তো সুন্নত মানা হয়ে গেল। ও বন্ধু এটা ও বন্ধু এটাও তো সুন্নত, কিন্তু তার চাইতে অনেক বড় বড় সুন্নত আমরা ছেড়ে দেই, রসুলুল্লাহর অনেক বড় বড় আদর্শ ছেড়ে দেই। এই দিক দিয়ে লম্বা টুপি এই দিক দিয়ে আমরা লম্বা দাড়ি রাখলাম, টুপি মাথায় দিলাম, জুব্বা পরলাম, ওই দিক দিয়ে মসজিদ থেকে নাইমা গিয়ে আমরা মানুষকে গালি দেই, আছে না নাই? মক্কা মদিনা থেকে হজ কইরা আসে, হজ কইরা আইসা ঝগড়া করে ভাইয়ের সাথে, ভাইয়ের সম্পদ বুঝিয়া দেয় না, আছে না নাই? ওজনে কম দেয়, খাদ্যে ভেজাল দেয়, আছে না নাই? মিথ্যা কথা বলে, মানুষের গীবত করে, শেকায়াত করে, ঝগড়া করে, ফাসাদ করে, অন্যায়ভাবে মানুষকে ফাঁসিয়ে দেয়, এরকম মানুষ আছে না নাই? তুমি যত বড় হাজী সাহেব হও আর হাজী সাহেব হও, মক্কা মদিনায় যদি একশো বারো হজ করো, আইসা যদি অন্যের হক নষ্ট করো, বান্দার হক নষ্ট করো, আল্লাহর কসম তোমার সারা জীবনের ইবাদত কবুল হবে না, কোন ইবাদত কবুল হবে না। বান্দার হক নষ্ট করা যাবে না। আর রসুলুল্লাহর আদর্শ সুন্নতগুলো কিভাবে মানবেন, এটার কয়েকটা থিম আমি আপনাদেরকে দিচ্ছি। এক নাম্বার এক নাম্বার থিম হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটা হাদিস আমরা মক্তবের মধ্যে অনেক সময় পড়েছি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। পড়ছি কিনা? কি বলছেন এটাতে একটু মনোযোগ দেন। আমরা মনে করি অনেক আমল করলে আমরা জান্নাতে চলে যাব, বিষয়টা একটু খেয়াল করেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে খাঁটি করো, ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে। তোমার দিন, তোমার ইমান যদি সহি থাকে, মজবুত থাকে, ইমানের মধ্যে যদি শিরিক না থাকে, কুফর না থাকে, বেদাত না থাকে, আল্লাহর বিরুদ্ধাচরণ না থাকে, রাসূলুল্লাহর বিরুদ্ধাচরণ যদি না থাকে, ইসলামের বিরুদ্ধাচরণ যদি না থাকে, খালেস দিলে তুমি যেই ইবাদতটা যতটুকু করতে পারো, ফরজগুলো ঠিক রেখে, ফরজ ঠিক রেখে, সুন্নত ঠিক রেখে অন্যান্য যেই ইবাদতগুলো আছে এগুলা যদি যৎ সামান্য করো, অন্যায় কাজ না করে, গুনাহ না করে যৎ সামান্য ইবাদতগুলো যদি করো, এই ইবাদতটাই তোমাকে নাজাত দিবে, এই ইবাদতই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। এই দিক দিয়া সারাদিন নামাজ পড়লেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন, খুব মনোযোগ দেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন, আপনি আওয়াবি পড়লেন, ইশরাক পড়লেন, অনেক আমল করলেন, তার পাশাপাশি আইসা মানুষের ক্ষতি করলেন, মিথ্যা কথা বললেন, চুগলখড়ি করলেন, গীবত করলেন। আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, যে ব্যক্তি গীবত করবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আপনি যার গীবত করলেন কিভাবে আমল বরবাদ হবে? আপনি যার গীবত করলেন, খুব মনোযোগ দেন, সহিহ বুখারীর হাদিস, আপনি যার গীবত করলেন, এক ভাইয়ের গীবত করলেন, আপনি গীবত করার সঙ্গে সঙ্গে আপনার থেকে যত নেক আমল আপনি সারা জীবন কামাইছেন সমস্ত নেক আমলগুলো তার আমল নামায় ট্রান্সফার হবে, আর সে যত বদ আমল করছে সমস্ত বদ আমলগুলো আপনার আমল নামায় ট্রান্সফার হবে। আপনার এইভাবে সমস্ত আমলগুলো আস্তে আস্তে ভ্যানিশ হতে থাকবে। হাসরের ময়দানে বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি গীবত করে, মানুষের গীবত করে, হাসরের ময়দানে ওই ব্যক্তির আমল নামাগুলো কিভাবে ধ্বংস হবে জানো? ওই ব্যক্তির আমল নামাগুলো ধ্বংস হবে খড়কুটার মধ্যে যখন কেরোসিন দিয়ে যখন আগুন জ্বালিয়ে দেয়, আগুন জ্বালিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ধাউ ধাউ করে জ্বলতে থাকে, জ্বলতে জ্বলতে এক দুই সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে যেমন ভ্যানিশ হয়ে যায়, হাসরের ময়দানে ওই ব্যক্তির আমলগুলো এইভাবে জ্বলে পুড়ে, অর্থাৎ তার আমলগুলো সব ধ্বংস হয়ে যাবে, আমলগুলো ভ্যানিশ হয়ে যাবে, আপনার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে সেদিন। আর গীবত করবেন কোনোদিন? কথা কয় না কা? কারো গীবত করবেন? সারাদিন সারা রাত ওয়াজ শুনে কোনো লাভ নাই যদি আমল না করেন। দুই একটা আমল জীবনের মধ্যে ঢুকান। গীবত করবেন না, অন্যের হক নষ্ট করবেন না, বান্দার হক নষ্ট করবেন না। নামাজ ঠিক মতো পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন না শুধু আমল না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে। হাসরের ময়দানে নাহলে কি অবস্থা হবে জানেন? একটু পরে আসতেছি সেখানে, আমার সময় আসেনি। আজান তো মনে হয় সোয়া সাতটায়, তো সময় আছে। আলোচনা কি চলবে না বন্ধ? আসলে আমি সুদ দিয়ে ওয়াজ করতে পারি না, এটা ভালো লাগে না, না বুঝাইতে পারলে মজা পাই না ওয়াজ কইরা। বক বক কইরা চলে গেলাম, কিছুই বুঝলেন না। বাড়ি যাওয়ার পরে বিবি কইব কি কইছে হুজুরে কও, হুজুর খুব সুন্দর ওয়াজ করছে, কি কইছে মনে নাই।
তিন নম্বরে সমস্ত নবী রাসূলগণ যেই বিষয়ে একমত ছিলেন সেটা হচ্ছে নামাজ। এই যে নামাজের মধ্যে ঢুকলাম, এক নম্বরে কি? ওয়াহদানিয়া, আল্লাহ এক। দুই নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত। তিন নম্বর হচ্ছে নামাজ। পূর্বের কোন নবী রাসূল আসেন নাই, এমন কোন একজন নবী আসেন নাই যারা নিজেরা নামাজ পড়েন নাই, উম্মতদেরকে নামাজের কথা বলেন নাই। প্রত্যেক নবী রাসূলগণ নিজেরা নামাজ পড়েছেন, উম্মতদেরকে নামাজের দাওয়াত দিয়েছেন। নামাজের দাওয়াত দিয়েছেন কিভাবে? ওয়াদা উসসালা বলে নামাজের দাওয়াত দেন নাই, ওয়াকিমুস সালাহ বলে নামাজের দাওয়াত দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের যত জায়গায় এই নামাজের আয়াতগুলো বলেছেন, ম্যাক্সিমাম জায়গায় বলে দিয়েছেন ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ, ওয়াকিমুস সালাহ। খুব কঠিন ওয়াজ। তোমরা নিজেরা নামাজ কায়েম করো, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। ওয়াদা উস-সালাহ বলেন নাই, বলছেন ওয়াকিমুস সালাহ, নামাজ নিজে পড়তে হবে, ঘরের মধ্যে নামাজ কায়েম করতে হবে, সমাজের মধ্যে নামাজ কায়েম করতে হবে, প্রত্যেকটা জায়গায় নামাজ কায়েম করতে হবে। শুধু নিজে নামাজ পড়লেই হবে না, আপনার বিবি নামাজ পড়তে হবে, সন্তান নামাজ পড়তে হবে, আপনার আত্মীয় স্বজন, বিশেষ করে কাছের মানুষ যারা, আপনার ছেলে নায়নাতকুর যারা, তাদেরকে নামাজের দাওয়াত দিতে হবে। তাহলেই আপনি খাঁটি ইমানদার হতে পারবেন। আপনি নিজে নামাজ পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, মসজিদে আইসা নামাজ পড়া কপালের মধ্যে দাগ পড়ে গেছে, আপনার বিবি নামাজ পড়ে না, সন্তান নামাজ পড়ে না, আপনার ছেলে নামাজ পড়ে না। ছেলেকে যদি বলা হয়, ও ছেলে তুমি কেন নামাজ পড়ো না? বলে আমার আব্বা তো আমাকে নামাজের দাওয়াত দেয় না। ও বাবা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আপনার সন্তানকে বলা হবে, ও সন্তান, আল্লাহ সেদিন ডাক দিয়া বলবেন, ও আব্দুর রহিম, আব্দুর রহমান, ও আব্দুল করিম, তোর জীবনে তো নামাজ নাই, তুই তো নামাজ পড়স না, যা যা যা, তুই জাহান্নামে চলে যা। জাহান্নামে তোমাকে নিক্ষেপ করার জন্য যখন আল্লাহ তাআলা অর্ডার করবেন, আপনি সেদিন ডাক দিয়ে বলবেন, আব্দুর রহিম, আব্দুর রহমান সেদিন ডাক দিয়ে বলবেন, মাবুদ, ও আল্লাহ, একটু রাখেন, একটু রাখেন, একটু রাখেন, আমাকে যে জাহান্নামের মধ্যে নিচ্ছেন, আমার একটা কথা আছে আপনার সাথে। বলে বল বল বল। বলবে আল্লাহ, আপনি যে আমাকে জাহান্নামে নিচ্ছেন, আগে আমার মাকে, আগে আমার বাবাকে জাহান্নামে নেন, আগে আমার মাকে, আগে আমার বাবাকে জাহান্নামে নেন, তারপরে আমি জাহান্নামে যাব।
আল্লাহ তাআলা সেদিন ডাক দিয়ে বলবেন, কেন রে, কেন রে, কেন রে, তোর মাকে তোর বাবাকে কেন জাহান্নামে দেব? সে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমার মা বাবা আমাকে কোনোদিন নামাজের জন্য ডাক দেয় নাই, আমি রাত্রিবেলা ঘুমাইতাম, বারোটা একটা দুইটা বাজে ঘুমাইতাম, আমার মা আমার আমার বাবা ওই ফজরের সময় আমাকে ডাকতো না, আমার মা নিজেও নামাজ পড়তো না, আমার বাবাও নিজে নামাজ পড়তো না, আমাকে নামাজের জন্য ডাকতো না, যার কারণে আজকে আমি বেনামাজে হয়ে গেছি। ও মালিক, আমার মাকে আর আমার বাবাকে আগে জাহান্নামে নেন। আমার আল্লাহ তাআলা আপনার মাকে, আল্লাহ তাআলা সেদিন মাকে আর বাবাকে ডাকবেন, ওই তোরা কেন নামাজ পড়লি না, তোর সন্তানকে কেন নামাজ শিখাইলি না? তারা বলবে, আল্লাহ, আমার মা বাবাও তো আমাকে নামাজ শিখায় নাই, আমার মা বাবাও তো আমাকে নামাজের জন্য দাওয়াত দেয় নাই, নামাজের জন্য তো আমাকে মারে নাই। আমরা নিজেরও নামাজ পড়ি না, সন্তানদেরকেও নামাজ শিখাই না। ও নওগাঁর মুসলমান, তোমাদের হাতে ধরে পায়ে পড়ে রে মুসলমান, তোমাদের সন্তানদেরকে নামাজ শিখাও, নামাজ শিখাও, নামাজ শিখাও। ছোট্টবেলা যখন সন্তানগুলো আস্তে আস্তে বুঝের হয়ে যায়, তাকে সঙ্গে নিয়ে নামাজ পড়া শুরু করো, তাকে আস্তে আস্তে নামাজ শিখাও, তাকে আস্তে আস্তে অজু শিখাও, তাকে আস্তে আস্তে তোমার সঙ্গে সঙ্গে ধৈরা ধৈরা নামাজের নিয়ম কানুন শিখাও। এই সন্তানটাকে যখন তুমি নামাজের নিয়ম শিখাইবা, যখন তুমি ইলমে দিনগুলা শিখে ফেলবা, নামাজ শিখাইবা, মাসলা মাসাইল শিখাইবা, সকালবেলা মক্তব মক্তবের মধ্যে কোরআন শিখাইবা, এই সন্তানটা বড় হইলে যদি ডাক্তারও হয়, ইঞ্জিনিয়ারও হয়, ব্যারিস্টার ম্যাজিস্ট্রেটও যদি হয়, ওই ছেলেটা কোনোদিন নামাজ ছাড়বে না।